সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমার ইউটিউব চ্যানেলের প্রথম লাইভ। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ছারপোকা দমনের নিনজা টেকনিক, যা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। অনেকে আছে ছারপোকা দমনের জন্য নানান ধরনের ওষুধ, নানান ধরনের টিপস ব্যবহার করে, কিন্তু কার্যকর হয় না। আজকে আমি দেখাচ্ছি কিভাবে ছারপোকা দমন করা যায় সেই বিষয়ে। বেশি কিছু না, মাত্র দশ টাকা ছারপোকা দমনের ওষুধ, মাত্র দশ টাকা। এই যে একটা মোমবাতির মাথায় আগুন জ্বালায়া চোখে যাবে অথবা এই যে পালাচ্ছে আমার দিকে, ঘুমাবার দিন, এত জ্বালা ছার পোকার কামড়। ওই দিন রাতে স্বপ্নে দেখলাম মোমবাতির মাধ্যমে ছারপোকা দমন সম্ভব। এই স্বপ্নের দেখার পরে স্বপ্নে দেখা ওষুধ এটা আমার। পটপট শব্দ হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। এই যে বের হয়ে দৌড় পারতেছে, যাবি কই? এই যাস কই, পালায় লাভ নেই। কতদিনের ঘুম হারাম করছস, আজকে সুদে আসলে দেখে দেব। পালায় যাইব কেন? অনেকদিন পালছি আমি। এই হলো আমার চোখ। এইরকম চিপাই চাপাই এরকম ভাবে ধরবে, অটোমেটিকলি মরে যাবে। এই যে ময়রা বাইরে হয়ে যেতেছে। এই হলো ছারপোকা দমনের পদ্ধতি, হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। যাদের ঘরে ছারপোকা আছে তারা জানে ছারপোকার কি জ্বালা। রাতে শুইতে দেরি, কামড় দিতে দেরি নেই। একবার ঘুম ভাঙলে ওই রাতের ঘুম হারাম। হ্যাঁ, জীবনের ঘুম হারাম করে দিল।
লাইভ কি জিনিস আমি জানি না, আজকে জীবনের প্রথম লাইভ। জানি না কে দেখে না দেখে, খুব শখ করে একটি ইউটিউব চ্যানেল খুলছিলাম, নাই তেমন সাবস্ক্রাইবার, নাই তেমন ভিউজ, থাকবে বা কিভাবে, প্রতিভা তো নাই, প্রতিভা থাকলে অনেক কিছুই পাওয়া যায়। যাই হোক, সবাই দোয়া করবেন, আপনারা যদি পাশে থাকেন তাহলে হয়তো সম্ভব। অনেকদিন ধরে ঘুমাতে পারতেছি না এই সার পোকার জন্য। ব্যাচেলর মানুষ ঝামেলাবিহীন, কিন্তু ঘরে আসলে সার পোকার ঝামেলায় জীবন তেজপাতা। অনেক আছে গরম পানি করে, গরম পানি দিয়ে চৌকিতে ল্যাপটপ এগুলোতে দেয়, ওগুলো কার্যকর। কিন্তু এই মোমবাতি এতটাই কার্যকর যে সব ধরনের চিপাই চাপাই ধরলে নিমিষেই আগুন চলে যায়। ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু চিপার ভিতর থেকে ছারপোকা বেরোচ্ছে আর একে একে বাধ্য হয়ে সুসাইড করতেছে, তাদের মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে। থাকতে আমার রুমে আমার না কামড়াতিস, কোনো আফসোস ছিল না। সবাই জেনে রাখুন ছারপোকা দমনের পদ্ধতি। ছারপোকা দেখা যদি পান কাজে লাগিয়ে যান। কেউ যদি লাইনে থাকেন, কেউ যদি দেখতেছেন এরকম যদি থাকেন, একটু যদি নক দেন খুব খুশি হতাম।
উকুন মারলে যেরকম ঠাস করে শব্দ হয়, ছার পোকা পুড়লে সেই রকম শব্দ হয়। আমার কাছে ফাইন লাগতেছে। রাতে স্বপ্নে দেখলাম ছার পোকা মারার পদ্ধতি, আর সন্ধ্যাবেলা ফ্যাক্টরি ছোট হলো তা কার্যকর করতেছি, এরকম লাগে। তাদের সাথে কোনো শত্রুতা নাই, ক্ষেতের সাথে আইল নাই, কিন্তু রাতে ঘুমাবার জন্য আমার সেরকম খারাপ কষ্ট লাগে। সারা সার পোকা আগুন থেরাপি মোমবাতি দিয়া হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, বিফলে গেলে মূল্য। আসুন আমরা সার পোকাকে না বলি। সার পোকা দমন কমিটি ব্যক্তিগত প্রকল্প দুই হাজার।
একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, দালান ঘর। দেহ তোমার চর্মচ গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার। এই আমার রুম, কি অবস্থা।